যে মা বাবা তার সন্তানকে প্রায়োরিটি দেয়, সেসব সন্তানেরা সাধারণত অন্যান্য জায়গাতেও প্রায়োরিটি পায়। অপরদিকে যে সকল মা বাবা তার সন্তানকে যে কোনো জায়গায় অপদস্থ এবং লাঞ্ছিত করে, সেই সব সন্তান মানুষের কাছেও লাঞ্ছিত হয়। উত্তম মা বাবা পাওয়া অনেক বড় ভাগ্যের ব্যাপার। মা এবং বাবা উভয়কেই উত্তম হতে হয়, নয়তো যে কোনো একজনের জুলুমই যথেষ্ট জীবন সংকীর্ণ হওয়ার জন্যে। সত্যিই মা বাবা হওয়া যতটা সহজ, সন্তানের অন্তর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা পাওয়া ততটাই কঠিন। সন্তানের মনে আদর্শবান মা বাবা হতে হলে নিঃসন্দেহে অনেক বেশি এফোর্ট দিতে হয়। এখানে ব্যতিক্রম কোনো কিছুকে উদাহরণ হিসেবে ধরা হয় না। পিতামাতার জার্নি এমন এক জার্নি যা মৃত্যু অবধি চলমান থাকবে। অথচ দেখা যায় কিছু মানুষ সন্তান জন্ম দেয়াকে শুধু দায়িত্ব ভাবে এবং সন্তান জন্ম দেওয়ার পর কিছু মা বাবা মনে করেন তারা সবকিছু করার ক্ষমতা রাখে। তারা জুলুম তো করেই, আবার সেটা অহংকারের সাথে বলেও বেড়ায়, তার পেট থেকে বের হয়েছে, যা ইচ্ছে করতে পারবে, যা ইচ্ছে তাই করবে, মা বাবা যাই করে তাই সঠিক, মা বাবার কোনো দোষ নেই বা থাকতেও পারে না। এসব কথা হাজারো জুলুমের রাস্তা তৈরি করে দেয়। মা বাবা জুলুম করলেও তাদের উপর জুলুম করা যাবে না, এটা সৃষ্টিকর্তার দেওয়া সীমারেখা। মা বাবা কখনো জালিম হয় না বা জুলুমও করে না, এ কথা কখনো সত্য নয়। ম্যাক্সিমাম মা বাবার মাথায় শয়তানি ঢুকায় আশেপাশের মানুষজন এবং আত্মীয় স্বজন। মা বাবার সাথে সন্তানের সম্পর্ক এবং স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে মানুষ যখন অন্যের কথায় প্রভাবিত হয়ে অপরজনকে কথা শোনায়, সে সকল পরিবারে শান্তি নামক বস্তুটা হারিয়ে যায়। মানুষ যখন নিজের অবস্থান নিয়ে সুখী হয় না এবং সবসময় অন্যের সাথে তুলনা করে বেড়ায়, তারাই নিজের আপন মানুষকে নিয়ে সুখী হতে পারে না। জীবনে সুখী হতে হলে অন্যের সাথে তুলনা করা ফুল স্টপ করে দিতে হয়। নিজের ভাগ্যের উপর পরিপূর্ণ বিশ্বাস মানুষকে স্থির থাকতে সাহায্য করে। অপরদিকে নিজের ভাগ্য নিয়ে অসন্তুষ্টি এবং অভাবের কারণে মানুষ নিজের অবস্থান নিয়ে হা হুতাশ করে। তাই বন্ধুগণ,
নিজেকে নিয়ে হাই হুতাশ করা যাবে না এবং নিজেকে অন্যের সাথে তুলনা করা যাবে না। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি like, comment, share অবশ্যই করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে
আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি দেখতে পারেন। অনেক কথা বললাম। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বন্ধুগণ, এতক্ষণ হতা হইতে হইতে ইন্দি দেহা যার আঁর গুল্লু উগ্গা প্যাঁ প্যাঁ গরি হাঁদের। তো এই হাঁদাহাঁডি এক্কিন চাই ফেলন অনরা, আঁই তো প্রত্যেক দিন চাই। আজি অনরাল্লাই বুলি এই ভিডিও। তো এই ভিডিওর মধ্যে তো বহুত কিছু দেহাই ফেলাই, আঁর ব্যালকনি ট্যালকনি দেহাই ফেলাই, কত সুন্দর। এই যে আঁর চারা গাছ, দেখুন তো, মরিচ টরিচ কি সুন্দর ধইজ্জে। তারপরে এই যে বেগুন ধইজ্জে। ইবা এনে হাঁদাহাঁডি গরে, বুঝছন নি? আঁর উগ্গা সিস্টার আছে, সিস্টার লই থাকে, ইবা ফিছে ফিছে ঘুরে। আজি এই পর্যন্ত। বাবা, বাবা, নিজরে লই আসলে প্রাউড ফিল গরন যায়। হত হত জ্ঞান দিত পারি আঁই। মানে অনরাল্লাই বুলি হত জ্ঞান, জ্ঞানর ভান্ডার আঁর হাছে, বুঝছন নি? Tata, bye bye. Thanks for watching.